আসসালামু আলাইকুম, চলে আসলাম বাচ্চাদের পছন্দের একটা খাওয়া নিয়ে, কর্ন। আজকে সুইট আর স্পাইসি দোনোটা বানাবো, কারণ আমাদের জন্য একটু স্পাইসি একটু ঝাল করে বানাবো আর বাচ্চাদের জন্য একটু মিষ্টি করে বানাবো। তো এখানে আমি কর্নগুলো আগে দুই থেকে তিন মিনিট সিদ্ধ করে নিলাম, কারণ এটা একদম কাঁচা তো সেই জন্য বেশিক্ষণ সিদ্ধ লাগে না। তো আমি এখানে আমার তৈরি করা মেয়োনিজ দিয়ে দিলাম তিন চামচের মতো, যেহেতু বাচ্চারা খাবে তাই মেয়োনিজটা একটু বেশি করে দিব। আর অল্প একটু বিট লবণ আর একটু চিনি দিয়ে দিব। চিনিটা অবশ্যই একটু বেটে নেবেন, যদি একটু গোটা গোটা থাকে তাহলে কর্নের সাথে ভালো লাগবে না। আর এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম, যেহেতু এটা একটু মিষ্টি করব সেজন্য অন্য কোনো মশলা দিব না। আর মুস্কান এটা খুব পছন্দ করে, বসুন্ধরা বা যমুনাতে যেখানেই যাই মুস্কানের জন্য এটা থাকে। আর এটা এখন যেটা, এটা একটু স্পাইসি, এখানে আমি একটু গোলমরিচের গুঁড়া, চিনি, বিট লবণ আর একটু বাটার, টমেটো সস আর মেয়োনিজ আর ম্যাজিকা মশলা দিয়ে দিব। আর এখানে গুঁড়া মরিচটা দিতে পারেন, আর আমি ম্যাজিকা মশলাটা যেহেতু পুরোটাই দিব সেজন্য আর আমি এখানে মরিচের গুঁড়াটা দিব না, আর ম্যাজিকা মশলাটা দিলে আমার কাছে খুবই ভালো লাগে। তো এই তো আমরা আসলে কিনে যেটা খাই সেটা একটা বক্স পাওয়া যায় দেড়শো টাকা, আর আসলে আমি এখানে প্রায় তিনটা নিছি আমি সাড়ে চারশো টাকা দিয়ে। দেখেন আমার মনে হয় তিন থেকে চারটা এরকম বাটি হয়েছে, চার বাটি হয়েছে। অতএব কিনে খাওয়া ভালো, বাসায় তৈরি করে খাইলে হয়তো বা একটু লস হয় আমার মনে হয়, তবে বাসায় তৈরি সব জিনিসে তো ভালো, কিন্তু কিনে খাইলে মনে হয় আমাদের একটু লাভটা বেশি হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।